পদা তোমারে কয়কান্দরি ভতা হুদ্ধ হোদা শান্তি অবুদ্ধ হা বিপদ রাস্তা হতো সে কারণে ভুদ্ধ উই সিও এই যে ফরানোলা সুখ শান্তি নিরে ভতা তোকে বাইতে এই চলাতে দ পাঁচ তারিখ দু হাজার চৌদ্দ ইংরেজি ফরান গোলাই হান কি কেউই যুক্ত দরজা অশান্তি চল যাগুলো তৈরি হান হামনা সুখ শান্তি ফর বলা অন্তর সমাজ দেশ সুখ শান্তি দেয় যেহেতু

আশা নাই যে বুদ্ধ ধর্মিত বুদ্ধ ধর্ম কবি ধর্ম বুদ্ধ ধর্ম ধর্ম অন্য বুদ্ধ ধর্ম নেই বুদ্ধ ধর্ম হবে নিজ অন্তর নিজ অন্তর দেখ বুদ্ধ ধর্ম বুদ্ধ গেল বনবান্তে লেভেলা হাইকিলি নিশ্চয় বিচয় কিনে নিয়ে আলাপ আলোচনা করতে তাহলে এত আনন্দ এত সুবিধি বান্ধে হচ্ছে এবার বনবানের গল্লিবাদি আশীর্বাদ সে হয়েছে পাতা সৃষ্টি দেবা কেনবে আমার দূরে তুমি এদান তুমি নিজে হয়ে বার মো কর্ম এখন উন্নয় এই দুটো নয় বেড়া দে বেড়া দে বেড়া দে দে

আরো উনিশশো আশি ইংরেজি ইংরেজি মনে সব যে মন্ত্রী হল রাজা হলো বিজেদ এল ডিসভাব অমুক বানা শুনি মায়ের ঘর কিছু দিল মরে মাই ঘরের মধ্যে যাতে মনে আলো ঘরে হাগলি হব কি সুন্দরী কথা এই চুরানব্বই হইতে পারে ট পাতে মরে মাইর নতলাগে সঙ্গে পাবেু স ক হল মিনি ম মাই ম হতে হতে যিতে পা মতাু।

কি কারণে জল সুনবি বরণ রামকের সদা জীবন দেশগর হয়েছে দহে সদা মহান মানুহ জন্ম হেতু জলের দীপ মানে পো রব জড়াইতে দহিয়া নিচ হয়

শিবেরা যদি তারা পরিবর্তন নোয়ান দলে দালে যদি না করছে শিবেরা যদি একজনে বুঝে পাইতে চলে অজনে থাকে দাঁড়িবা সমগ্রৃষ্টি সুশীল সমাজ মাদানি বুঝে এবার এই যে সমাজ দমকা নিচ্ছে বুঝলে ও দাগা যে সমাজ সুশীল জনকল্যাণ কল্যাণী আদি কল্যাণ মধ্য হইয়া অন্ত হইয়া

নগ'লে ফুৰি যাবে তোমাক মোৰতো চাংগলী যা হলি বুলি কি কৰিব নেণ্ড নগ'লে ফুৰি যাব লাগিছে ন মৰত যাব মাৰ্গা মিলত চাগ্য কৰি দিওঁ গৈ হতকালিকে ইজ্ঞ নহতকালৈ ইজ্ঞ তোমাৰ এম চাংগৃষ্টভাৱে হলো

সারের বুদ্ধ হতা নয় বুদ্ধ সময় মধ্যে বুদ্ধ যেতে সারে দি করে সিদ্ধি শে বুদ্ধ বর্ণদণ্ড সে দিল হলে নগরে বাংলা হলে নগরে হ্যাঁ বুদ্ধ নিজে

শুধু এলাকাতে লোট করোনার লোড় এখানে ব্যক্তি পূজো না কৃষ্ণ অমঙ্গল অমঙ্গল হ্যাঁ মুক্ত হু সিলোবা পবিত্র এলাকাতে লোড়ে দেয় যে তারপ্তি মান সম্মান ভেজি বা চেষ্টা ব্যক্তি

দুই নিজে মুখ খুন্দি লৈ গলে গ'ল নিজে তেওঁ নিজৰ গানচা লৈ দিয়ে গল নিজে তুমি আশীৰ্বাৰ মংগল হতা ইয়াত হৈ য